বেলকুচিতে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। তথ্যচিত্রে রেজাউল করিম। যথাযোগ্য মর্যাদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু স্কোয়ারে পুষ্পস্তবক অর্পণ, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ২৩শে জুন বেলকুচি উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলন ও কেক কর্তনের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়।
প্রথমে জানাই জাতির শ্রেষ্ঠ সন্তান বাঙালি জাতি।
উক্ত আলোচনা সভায় বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি গাজী দেলখোশ আলী প্রামাণিকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম, বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী আকন্দ, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, বেলকুচি পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মুন্না, পৌর কাউন্সিলর জুলফিকার আহমেদ শিপন, বেলকুচি সরকারি কলেজের সাবেক জিএস সেলিম সরকার, বেলকুচি উপজেলা ছাত্রলীগের সভাপতি রবিন হাসান রকি, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, পৌর ছাত্রলীগের সভাপতি আক্তার হামিদ, সাধারণ সম্পাদক সৌরভ আহমেদ উৎস সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রেজাউল করিমের তথ্যচিত্রে PIB 71 TV, Sirajganj.